শায়েখে চরমোনাই মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম হাফিজাহুল্লাহ ওয়া রাআহ, যিনি শুধু পীর নন, রাজপথের একজন লড়াকু বীরও বটে, ঠিক কিনা বলে? এবং বীর ইনশাআল্লাহ কালকের মাহফিলে আপনাদের মন ভরে আলোচনা শোনাবেন। জাতির কাঙ্ক্ষিত এই সময়ে ওয়াহদাতুস সফ, এক কাতারে জাতিকে আনার জন্য সবচেয়ে বড় ভূমিকা রাখছেন আমাদের পীর সাহেব চরমোনাই। আলহামদুলিল্লাহ পড়েন। হামদান ইয়ালিকু বিজালালিহি ওয়া কামালিহি সুবহানাহু ওয়া তাআলা লাহুল হামদু ফিল উলা ওয়াল আখিরা ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহুম্মা ইন্না নুশহিদুকা ওয়া নুশহিদু মালাইকাতাক ওয়া হামালাতা আরশিকা ওয়া জামিআ খালকিক আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতা ফাহুয়াল ওয়াহিদুল আহাদ আল ফারদুস সামাদ আল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া হাবিবানা ওয়া হাবিবা রাব্বিনা ওয়া তাবিবানা ওয়া তাবিবা কুলুবিনা মুহাম্মাদান صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. সবাই পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। পড়েন বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه। দুরফিশান ने तेरी कतड़ों को दरिया कर दिया, दिल को रोशन कर दिया, आँखों को बीना कर दिया। बलगल उला बिकमालिही कशफ दुजा बिजमालिही हसनत जमीअ खिसालिही। अगर ना होती ये फूल के बुलबुल का तरन्नुम भी ना हो, चमन दहार में गलियों का तबस्सुम भी ना हो। बलगल उला बिकमालिही कशफ दुजा बिजमालिही हसनत जमीअ खिसालिही। আল মাদানী ফাউন্ডেশন বাংলাদেশ সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে মাদানী ফাউন্ডেশনের উদ্যোগে আয়োজিত ঐতিহাসিক তিন দিন ব্যাপী পনেরোতম আন্তর্জাতিক ইসলামী মহাসম্মেলন মোবারক আজকের এই আয়োজনের দ্বিতীয় রজনীর হাদারাত উলামায়ে কেরাম, ফোদালা কোরামা আইম্মা যতজন আজকের এই মাহফিলকে আলোকিত করেছেন, আজকের এই মাহফিলের সম্মানিত হাদারাত মেহমান বৃন্দ, সভাপতিত্ব করছেন জনাব ইঞ্জিনিয়ার আব্দুল মুন্তাকিম সাহেব, উপদেষ্টা আল মাদিনা ফাউন্ডেশন, আল মাদানী ফাউন্ডেশনের সম্মানিত উপদেষ্টা, তিনি আজকের এই মাহফিলের সভাপতি। আমরা ওনার জন্য দোয়া করি, আল্লাহ যেন ওনাকে হায়াতে তাইয়্যিবা দান করেন, পড়েন আমিন। তিন দিন ব্যাপী ঐতিহাসিক সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে আল মাদানী ফাউন্ডেশন বাংলাদেশের এই সুন্দরতম মোতাবাররাক মুআত্তার মুনাওয়ার আয়োজনের সম্মানিত মেহমান, আমাদের রৌনক, মাথার তাজ, সারা পৃথিবীর ওলামায়ে কেরামের গৌরব আল্লামা শায়েখ ইলিয়াস গুম্মান হাফিজাহুল্লাহ ওয়া রাআহ, তিনি অলরেডি পাকিস্তান থেকে এসেছেন, উপস্থিত হবেন বাংলাদেশের স্বনামধন্য শায়েখে চরমোনাই মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম হাফিজাহুল্লাহ ওয়া রাআহ, যিনি শুধু পীর নন, রাজপথের একজন লড়াকু বীরও বটে, ঠিক কিনা বলে? এবং বীর ইনশাআল্লাহ কালকের মাহফিলে আপনাদের মন ভরে আলোচনা শোনাবেন। জাতির কাঙ্ক্ষিত এই সময়ে ওয়াহদাতুস সফ, এক কাতারে জাতিকে আনার জন্য সবচেয়ে বড় ভূমিকা রাখছেন আমাদের পীর সাহেব চরমোনাই, আলহামদুলিল্লাহ পড়েন। আমরা ইনশাআল্লাহ কালকের মাহফিলে দলে দলে ইনশাআল্লাহ সমবেত হয়ে মাহফিলে আলোচনা শুনবো, সবাই সমবেত হব, আসবো ইনশাআল্লাহ পড়েন। আজকে আমাকে বিষয় দেওয়া হয়েছে পবিত্র কোরআনুল কোরআনুল করিমের আলোকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ এবং সালাম পড়ার নির্দেশ এবং তার বিধান, সূরা আহজাবের ছাপ্পান্ন নং আয়াতের তাফসীর আজকে আপনাদেরকে শোনাবো ইনশাআল্লাহ পড়েন। এই একটা আয়াতের তাফসীরে যাওয়ার আগে উপস্থিত সম্মানিত হাদারাত ওলামায়ে কেরাম, ফোদালা কোরামা আইম্মার পাশাপাশি আজকের এই মাহফিলকে আলোকিত করেছেন সম্মানিত মুরব্বিয়ান আযাম, নবজাগরণের অগ্রদূত, তারুণ্যের উচ্ছ্বাস, দিক দিগন্তের দিকপাল তরুণ প্রজন্মের আমার তরুণ ভাইয়েরা, পর্দার অন্ত আড়ালে শ্রবণরত হয়ে শুনছে আমার মা এবং বোনেরা, সকলকে এক যুগে আর একটা বার জ্ঞাপন করছি সর্বশ্রেষ্ঠ ইসলামের অভিবাদন। উহাইয়ি বিতাহিয়াতিল ইসলাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সেই মহান মালিক যিনি আমাদের আজকের এই মাহফিলে মুবারক আয়োজনে বসার তৌফিক দিয়েছেন, এতে আপনারা খুশি না বেজার? আমার মনে হয় ডান দিকে যারা বসছেন তারা খুশি বেশি হয়েছেন, বাম দিকে যারা বসছেন তারা খুশিটা ওই রকম জোরে বলেন নাই, জোরালো আওয়াজ নিয়ে বলে আমরা সবাই খুশি। তো খুশি হয়ে থাকলে আমরা মন থেকে পড়ি কালিমাতুশ শুকর, আলহামদুলিল্লাহ। প্রশংসা করলে খুশি হন কে? আউয়ালু মান ইউদআ ইলাল জান্নাল হামিদুন। আল্লাহর জান্নাতের ভিতরে প্রশংসাকারী যারা হবে, মালিক তাদেরকে ডেকে ডেকে নেবেন, জান্নাতের প্রথম কাতারে দাঁড় করায় দিবেন। আল্লাহর জান্নাতের প্রথম কাতার তারা পাবেন। ফিস-সাররাই ওয়াদ-দাররা, সুখে দুঃখে কষ্টে আনন্দে জীবনের বাকি বাকি যারা প্রশংসা করেছেন, ডেকে ডেকে যিনি তাদেরকে জান্নাতের প্রথম কাতারে দাঁড় করায় দিবেন তিনি কে? এই ছোট্ট সবকটা যদি তিন দিনের আজকের রজনীর এতটুকুন সবক যদি আপনার বাড়ি যায়, জীবনে প্রশংসা করব কার? আরেকটু আওয়াজ করে কার? পড়েন আলহামদুলিল্লাহ। আজাবান লিআমরিল মুমিন ইন্না আমরাহু কুল্লাহু খায়র। মুমিনদের জীবন বড় আশ্চর্যজনক। মুমিন বিপদে পড়ে যাবে, মুসিবতে পড়ে যাবে, মালিকের শুকর গুজারি আদায় করবে। এজন্য মোমেনকে ডেকে ডেকে বিপদ থেকে যিনি উদ্ধার করবেন তিনি কে? বিশ্বাস আছে? জোরে বলেন আছে। সে আল্লাহর প্রতি অবিচল আস্থার বিশ্বাস রেখে প্রশংসাটুকুন আদায় করে আমাদের জীবনের শ্রেষ্ঠ সেরা আয়াতের ভিতরে একটি সূরা আহজাবের আজকের এই পঠিতব্য আয়াত ছাপ্পান্ন নং আয়াতে কারীমা আমার কাছে মনে হয় সবার পরিচিত আয়াত। এরকম অত্যন্ত সুপরিচিত একটা আয়াতকে আজকে তাফসীর আপনাদের সামনে পেশ করা আমার জন্য কঠিন। তারপরেও যেহেতু আমাকে কর্তৃপক্ষ দিয়েছে, আমি এই আয়াতটাকে ঘিরে যতক্ষণ পারি আপনাদের সামনে কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। পড়েন সবাই পড়েন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। কার কথা? সূরা আহজাবের ছাপ্পান্ন নং আয়াতে কারীমাতে আল্লাহ রাব্বুল আলামিন সূরা আহজাবের মধ্যে ছাপ্পান্ন নং আয়াতে কারীমাতে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন এবং ফেরেশতারা নবীজির উপরে দরুদ পড়ে। ওহে ঈমানদারেরা, তোমরা দরুদ পড়ো। ঈমানের দাবি যারা করবেন নবীর উপরে দরুদ পড়বেন, সালাম জানাবেন। দরুদ আর সালাম যদি কবুল হয়, যিনি আপনাকে দামি বানায় দিবেন তিনি কে?